নয়া দিল্লি ভারতের রাজধানী ও ভারত সরকারের প্রশাসনিক, আইন এবং বিচার বিভাগীয় কেন্দ্র। এটি ভারতের ব্যস্ততম শহরও বটে। জনশ্রুতি রয়েছে, এটি শুধুই একটি শহর নয়, বরং এক অভিজ্ঞতা। আবার অনেকেই বলেন, দিল্লি নাকি দিলওয়ালো কি শহর, অর্থাৎ বড় মনের মানুষদের শহর। সরকারি দপ্তর ও কূটনৈতিক এলাকা থেকে শুরু করে পুরনো বাজারের অলিগলি পর্যন্ত শহরটিতে অসংখ্য কিছু দেখার ও উপভোগ করার আছে। এছাড়াও শহরটি ভ্রমণপ্রেমী এবং খাদ্যপ্রেমীদের জন্য এক স্বর্গভূমি। বিশ্বপ্রান্তরের আজকের এই এপিসোডে আমরা দিল্লি শহরের অনেক জানা অজানা তথ্য সম্পর্কেই জানব। নয়াদিল্লি প্রাচীন দিল্লি মহানগরের একটি অংশ। ভারতের উত্তর পশ্চিম অংশে যমুনা নদীর তীরে অবস্থিত শহরটির আয়তন ১,৪৮৩ বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় ৩ কোটি ৩৮ লক্ষ। এখানকার অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী, তবে মুসলিম, শিখ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের মানুষও বসবাস করে। নয়াদিল্লি ভারতের দ্বিতীয় বৃহত্তম শহর হওয়ার পাশাপাশি এটি দেশটির একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্রও বটে। ভারতের প্রাণবন্ত রাজধানী শহরটির ইতিহাস বেশ ঘটনাবহুল। দিল্লি মৌর্য সাম্রাজ্য থেকে শুরু করে মুঘল সাম্রাজ্য এবং ব্রিটিশ শাসনামল পর্যন্ত বিভিন্ন রাজবংশের রাজধানী হিসেবে ব্যবহৃত হয়েছে। নয়াদিল্লির নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স ও তার সহযোগী হারবার্ট বেকার। এই নকশার মাধ্যমে তারা একটি আধুনিক ও পরিকল্পিত শহর গড়ে তোলার পরিকল্পনা করেন, যা এই শহরের বিস্তৃত রাস্তা, বিশাল সরকারি ভবন, বিস্তীর্ণ পার্ক এবং ঐতিহ্যবাহী ভারতীয় শৈলীর মিশ্রণে তৈরি স্থাপনাগুলো দেখলেই বোঝা যায়। ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা লাভের পর নয়াদিল্লি হয়ে ওঠে নবগঠিত ভারতীয় প্রজাতন্ত্রের রাজধানী। পরবর্তীতে এই শহরটি ভারতের বৈচিত্র্যের প্রতীকেও পরিণত হয়, একই সাথে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করে। জেনে অবাক হবেন, দিল্লি এককালে একটি পূর্ণাঙ্গ প্রাচীরে ঘেরা শহর ছিল। শুধু একটি বা দুইটি নয়, শহরটিকে ঘিরে ১৪টি ফটক ছিল। এই ফটকগুলির মধ্যে এখনও ৫টি দেয়াল দৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। এই গেটগুলো সবই শহরের বিভিন্ন প্রান্তে অবস্থিত, যা শহরের সমৃদ্ধ ইতিহাসের প্রমাণ দেয়।
বৃহত্তম শহর হিসেবে দিল্লির বায়ুদূষণের মাত্রা অনেক বেশি। প্রতি বছর বাতাসে ঠান্ডার আমেজ আসতে না আসতেই দিল্লি গ্যাস চেম্বারে পরিণত হয়। ভয়াবহ বিষয় হল, প্রতি বছর প্রায় 30,000 দিল্লিবাসী এই বায়ুদূষণের প্রভাবে অকালে মৃত্যুবরণ করেন। এছাড়াও দীপাবলি উৎসবে পোড়ানো মোমবাতি, বাজি, পটকা এই দূষণ অনেক গুণ বাড়িয়ে দেয়। তবে এই নিয়ে অনেক কথা শোনা গেলেও আকর্ষণীয় একটি বিষয় হল, এটি পৃথিবীর গ্রিন সিটিগুলোর মধ্যে একটি। দিল্লির আরও একটি আকর্ষণীয় বিষয় হল, শহরটির সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট সিএনজি চালিত। বিশ্বের সবচেয়ে বেশি সিএনজি জ্বালানি চালিত বাসের মালিক হল নয়াদিল্লি শহরের পরিবহন কর্পোরেশন। এই সংখ্যা এতটাই বেশি যে কোনো সিএনজিকে গ্যাস নিতে হলে ফিলিং স্টেশনে ঘণ্টাখানেক অপেক্ষা করতে হয়। নয়াদিল্লির পরিবহন ব্যবস্থার আরেকটি বিষয় হল মেট্রো রেল। দিল্লি মেট্রো পুরো বিশ্বের 12তম বৃহত্তম মেট্রো নেটওয়ার্ক। প্রতিদিন প্রায় 24 লক্ষ মানুষ দিল্লি মেট্রো ব্যবহার করে। দিল্লির মেট্রো সম্পর্কে আরেকটি সুন্দর ও মানবিক বিষয় হল, এর প্ল্যাটফর্মগুলো প্রতিবন্ধী ব্যক্তিদের সুবিধাকে মাথায় রেখে তৈরি করা হয়েছে। দিল্লির মেট্রো স্টেশন এবং প্ল্যাটফর্মের ভেতরে হলুদ টালিযুক্ত ট্র্যাক রয়েছে, যা দৃষ্টিহীন মানুষদের মেট্রো কোচ, লিফট এবং বাহির পথে চলাচল করতে সহায়তা করে। দিল্লি শহরের আরও একটি অবাক করা বিষয় হল ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম, যা ভারতের অন্যতম প্রাচীন স্টেডিয়াম। বয়সে এটি কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন্সের পরেই অবস্থান করে। 2019 সালে এর নামকরণ করা হয় অরুণ জেটলি স্টেডিয়াম। কিন্তু এই স্টেডিয়ামের পুরনো নামের ঐতিহ্য এখনও বিদ্যমান। আইপিএলের ভক্ত যে কেউ বলতে পারবেন স্টেডিয়ামটি দিল্লি ক্যাপিটালসের হোম গ্রাউন্ড। এত গুরুত্বপূর্ণ এই নয়াদিল্লি শহরটির মানুষ ভারতের ধর্মীয় বহুত্ববাদ ও সহিষ্ণুতার ঐতিহ্যের প্রতীক। সকল ধর্মের মানুষের সহাবস্থান এই শহরে দৃশ্যমান। বিভিন্ন ধরনের মানুষ থাকায় এই শহরের উৎসবগুলো নয়াদিল্লির সাংস্কৃতিক ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে দীপাবলি, হোলি, ঈদ, ক্রিসমাস এবং অন্যান্য উৎসবগুলি আনন্দ উচ্ছ্বাসের সাথে পালিত হয়। বিভিন্ন উৎসব মুহূর্তে শহরের রং এবং আলো মিলে মনে হয় যেন উৎসবের এক ক্যালিডোস্কোপ। এই সময় বাজারগুলি ক্রেতাদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে এবং রাস্তাগুলো বিভিন্নভাবে সাজানো থাকে।
আর দিল্লির রঙিন রাস্তায় দিল্লির খাবারের স্বাদ যেন আরও মনোমুগ্ধকর। চাঁদনি চকের কোলাহলপূর্ণ গলি থেকে সরোজিনী নগরের রঙিন বাজার পর্যন্ত দিল্লির রাস্তার খাবারের দোকানগুলি সব ধরনের স্বাদ উপহার দেয় পর্যটকদের। এই খাবারগুলোর মধ্যে চাট একটি জনপ্রিয় খাবার। এছাড়াও রয়েছে ঝলসানো শিক কাবাব এবং রসালো তন্দুরি। আর যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য রয়েছে চিনির শিরায় ভেজানো জিলাপি, কুলফি ফালুদা এবং জনপ্রিয় গোলাপজাম। ভোজনরসিক পর্যটকদের জন্য এই খাবারগুলো ভ্রমণ আনন্দকে কয়েকগুণ বাড়িয়ে তোলে। পর্যটকদের জন্য নয়া দিল্লি একটি অসাধারণ পর্যটন শহর। শহরটিতে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটির কথা বলতে গেলে প্রথমে আসে ইন্ডিয়া গেটের কথা। নয়াদিল্লির ইন্ডিয়া গেট প্রথম বিশ্বযুদ্ধের সৈন্যদের সম্মানে নির্মিত একটি স্মৃতিসৌধ। ঘাসের ঢাল এবং ঝর্ণা দিয়ে ঘেরা এই প্রতীকী দরজাটি জাতীয় গর্বের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। রাতের বেলা স্মৃতিসৌধটি সুন্দরভাবে আলোকিত করা হয়। এই স্থানটি একই সাথে সাধারণ মানুষদের জন্য একটি সামাজিক মিলনস্থল এবং ভারতের ঐতিহাসিক ঐতিহ্য উপলব্ধির একটি আদর্শ স্থান। দিল্লির আরেকটি অসাধারণ দর্শনীয় স্থান হল পুরনো দিল্লির লালকেল্লা, যা লাল দুর্গ নামে পরিচিত। এই ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি মোঘল আমলে নির্মিত হয়েছিল। লাল বেলে পাথরের দৃষ্টিনন্দন স্থাপত্যটি অতীত যুগের ঐশ্বর্যকে প্রতিফলিত করে। দর্শনার্থীরা দুর্গ চত্বরে জটিলভাবে নকশাকৃত প্রাঙ্গণ, রাজকীয় অ্যাপার্টমেন্ট এবং প্রতীকী দেওয়ানি আম ও দেওয়ানি খাস ঘুরে দেখতে পারেন। সন্ধ্যাবেলায় শব্দ ও আলোর প্রদর্শনী দুর্গের ইতিহাসকে জীবন্ত করে তোলে। এটি মোঘল সম্রাটদের গল্প এবং তাদের ঐতিহ্য বর্ণনা করে। দিল্লি নিয়ে কথা হচ্ছে আর কুতুব মিনারের নাম উচ্চারিত হবে না, তা কি হয়? আরেকটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কুতুব মিনার দিল্লির একটি বিস্ময়কর নিদর্শন। ৭৩ মিটার উঁচু এই মিনারটি জটিল খোদাই এবং কোরআনের আয়াত দ্বারা সজ্জিত। দর্শনার্থীরা সরু সিঁড়ি বেয়ে উপরে উঠে আশেপাশের এলাকার মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। জেনে অবাক হবেন, কুতুব কমপ্লেক্সে একটি প্রাচীন লৌহ স্তম্ভ রয়েছে, যা কখনো জং ধরে না। কুতুব মিনার এবং এর আশেপাশে ঘুরে বেড়ানোর মাধ্যমে পর্যটকরা মধ্যযুগীয় দিল্লির ঐশ্বর্যের ঝলক দেখতে পারেন। তাছাড়া প্রেমিক প্রেমিকা জুটির দেখা করার স্থান হিসেবেও জায়গাটি বেশ বিখ্যাত।
নয়াদিল্লিকে গড়ে তুলতে মোঘল সাম্রাজ্যের অবদান অস্বীকার করা যায় না। এমন আরও একটি স্থান হল মোঘল সম্রাট হুমায়ুনের সমাধি। 1565 সালে হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগমের নির্দেশে এই সমাধি নির্মাণ শুরু হয়। লাল বেলেপাথর ও সাদা মার্বেলের ব্যবহারে তৈরি হওয়ায় সমাধিটির চারপাশে রয়েছে বিস্তৃত বাগান ও জলের ফোয়ারা, যা স্থানটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সম্রাট হুমায়ুনের মূল সমাধিটি বিশাল বাগানের কেন্দ্রে অবস্থিত। সমাধির চারপাশে হামিদা বানু বেগম, দারা শিকো, ঈশা খান নিয়াজি এবং জাহানদার শাহের সমাধিও রয়েছে। 1993 সালে ঘোষণা করা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী এই স্থানে প্রতি বছর অসংখ্য পর্যটক স্থানটি পরিদর্শন করতে আসেন। মোঘল সালতানাত যেমন দিল্লিকে তৈরি করেছে, ব্রিটিশদেরও তেমনই অবদান রয়েছে। এমনই একটি স্থাপত্যভিত্তিক পর্যটন কেন্দ্র হল ভারতের রাষ্ট্রপতি ভবন। ব্রিটিশ ভাইসরয়ের বাসভবন হিসেবে নির্মিত এই ভবনটি বর্তমানে ভারতের রাষ্ট্রপতির বাসস্থান ও কর্মক্ষেত্র। চারতলা বিশিষ্ট এই ভবনটির অভ্যন্তরীণ সাজসজ্জায় ব্যবহার করা হয়েছে মার্বেল, গ্রানাইট ও কাঠ এবং চারপাশে রয়েছে বিস্তৃত বাগান। ফুলের সমাহার, জলের ফোয়ারা ও মূর্তি দিয়ে সাজানো এই বাগানটি পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। রাষ্ট্রীয় অনুষ্ঠান আয়োজনের জন্য ভবনটিতে রয়েছে অশোক হল নামে একটি বিশাল দরবার হল। এছাড়াও রয়েছে বিশাল একটি লাইব্রেরি। এছাড়াও নয়াদিল্লিতে অবস্থিত জাতীয় জাদুঘর ভারতীয় সংস্কৃতির একটি অমূল্য সম্পদ। পর্যটকদের জন্য জাদুঘরটি হতে পারে ভারতের সমৃদ্ধ ইতিহাস ও শিল্পকলার ঐতিহ্যের মধ্য দিয়ে একটি মনোমুগ্ধকর যাত্রা। প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ভাস্কর্য, চিত্রকর্ম এবং প্রাচীন পাণ্ডুলিপির একটি বিস্তৃত সংগ্রহের মাধ্যমে জাদুঘরটি দেশের বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বিস্তৃত দৃশ্যপট। দর্শনার্থীরা সিন্ধু সভ্যতা থেকে মুঘল আমল পর্যন্ত বিভিন্ন সময়কাল এবং সভ্যতার উৎসর্গকৃত গ্যালারিগুলো অনুসন্ধান করতে পারেন। এছাড়াও পর্যটকেরা দিল্লির প্রাচীন ও বিখ্যাত বাজারগুলো ভ্রমণ করে আনন্দ পেতে পারেন। দিল্লির এই প্রাণবন্ত বাজারগুলোর মধ্যে রয়েছে চাঁদনি চক মার্কেট। এটি দিল্লি শহরের অন্যতম প্রাচীন এবং ব্যস্ততম বাজার। এখানে রয়েছে ঐতিহ্যবাহী সামগ্রী, মশলা এবং স্ট্রিট ফুডের বিশাল সংগ্রহ। আরও রয়েছে ঔপনিবেশিক আমলের স্মৃতিবহনকারী স্থান কনট প্লেস। এটি মূলত দিল্লির কেন্দ্রীয় পার্কের চারপাশে ঘিরে থাকা দোকান, বুটিক এবং রেস্তোরাঁ মিলিয়ে গড়ে উঠেছে।
সরোজিনী নগর বাজার হল স্বল্প মূল্যে কেনাকাটা করতে চাওয়া মানুষদের জন্য এক আশ্রয়স্থল। পাশাপাশি স্থানটি ট্রেন্ডি পোশাক ও অ্যাক্সেসরিজের জন্য বিখ্যাত। এই বাজারগুলি ঘুরে বেড়ালে কেবল কেনাকাটার আনন্দই পাওয়া যায় না, বরং দিল্লির সংস্কৃতির জীবন্ত বিচিত্র, মুখরোচক স্বাদের খাবার এবং দৈনন্দিন জীবনের ব্যস্ততার মধ্যে ডুব দেওয়ার সুযোগও পাওয়া যায়। ঐতিহ্য ও আধুনিকতার চমৎকার সম্মেলনে গড়ে ওঠা নয়া দিল্লি তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, বৈচিত্র্যপূর্ণ জনগোষ্ঠী এবং জীবন্ত পরিবেশের মাধ্যমে দর্শনার্থীদের মাতিয়ে রাখে। ভারতের হৃৎপিণ্ড হিসেবে পরিচিত রাজধানী শহরটি ক্রমাগত বিকশিত হচ্ছে এবং ঐতিহাসিক মূল ধরে রেখে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। প্রাচীন স্মৃতিস্তম্ভ দেখা অথবা দৈনন্দিন জীবনের ব্যস্ততার অভিজ্ঞতা, যে কোনো কিছুই হোক না কেন, নয়া দিল্লি বহুমুখী এবং মনোমুগ্ধকর যাত্রা উপহার দিতে সবসময় এগিয়ে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।